আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমের ভিতরে সূরা তোহার 124 নম্বর আয়াত বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ভিতর তাফসীর করতে গেলে গায়ের রং এমনিতে খারাপ হয়ে যায়, এমনিতেই যে আমরা কি করতেছি আর আল্লাহ বলে কি, আর আমরা করতেছি কি। আমরা বান্দা কার? আল্লাহ। আল্লাহ বলতেছে বান্দা বান্দির উদ্দেশ্যে যে যারা আমার স্মরণ থেকে বিমুখতা প্রকাশ করবে, বাতিল করবে, আমি আল্লাহকে মানবে না, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে কিয়ামতের ময়দানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় উপস্থিত করাবো। বলেন তো, কিয়ামতের ময়দানে যে আল্লাহকে আমরা দেখব, সেই দিন যদি আল্লাহ পাক আমাদের দুইটা চক্ষু বন্ধ করে দেয়, আর সেই তার কিছু দুঃখ আছে? আছে? বলেন, কোরআন সত্য না মিথ্যা? কোরআন হচ্ছে কমপ্লিট গুড অফ লাইফ। কোরআন হচ্ছে মানব জাতির জন্য কল্যাণজনক আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই কোরআনের ভিতরে বলেছে শুধু এইটা দিয়ে আমি শেষ করব তাও নয়, তার জীবনের জীবিকা আমি আল্লাহ সংকীর্ণ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানায় দিলেন, নবীজি আপনি আমার পক্ষ থেকে আপনি আপনার উম্মতদেরকে সুন্দরভাবে শোনানো দেন, বলে দেন, তারা যেন এই কাজের ভিতর ধাবিত হয়। আমি আল্লাহকে যেন স্মরণ থেকে বিমুখতা প্রকাশ না করে, আমি আল্লাহকে যারা স্মরণ থেকে বিমুখতা প্রকাশ করবে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দির জন্য জীবিকা আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। আমার নবীজি, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এইভাবে টার্গেট দিয়ে বললেন, নবীজি আপনি এইভাবে তাবলীগ হিসাবে, দ্বীন হিসাবে আপনি মানুষের নিকটে পৌঁছে দেন কথাগুলো, তাদেরকে বোঝানোর জন্য বোঝাইয়া দেন। এবার নবীজি এবার বান্দা বান্দিদের উদ্দেশ্যে আল্লাহর নবী উম্মতে মুহাম্মাদের উদ্দেশ্যে বললেন, আমার মুসলমান ভাইরা, যারা আল্লাহকে মানবে না, যারা আল্লাহর দিন থেকে বিমুখতা প্রকাশ করবে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় উপস্থিত করাবো। কিয়ামতের ময়দান অন্ধ হবে কারা শুনবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার ওই সমস্ত বান্দা বান্দি যারা হবে, ওই সমস্ত বান্দা বান্দিদের আল্লাহ এমন সুন্দরভাবে বয়ান করে দিলেন, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তারা যেন নামাজ পড়ে, তারা যেন রোজা রাখে, তারা যেন আমার দিন কায়েম করে। আমার দিন কায়েম করার জন্য যদি যুদ্ধ ঘোষণাও করা লাগে, যদি করে মৃত্যুবরণ করে, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জান্নাতের মেহমান বানায় দিব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার নবীজি কারু বয়ান করে দিলেন আমার আল্লাহ শুধু এই আয়াতের উপর দিয়ে আল্লাহ শেষ করেন নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার ওই সমস্ত বান্দা বান্দিদের উদ্দেশ্যে আল্লাহ পাক বলে দিলেন, নবীজি আপনি বলে দেন, ও নবী, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 67 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين।
তাকবীর দিবেন না? আল্লাহু আকবার বলবেন, শয়তান এখান থেকে পালায়ে যে বলেন সুবহানাল্লাহ। কোরআনের দাম বেশি না কম? কোরআনের আকর্ষণ বেশি না কম? মুসলমান কোরআনের আকর্ষণের কারণে শয়তান পালায়ে যায়, বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি কোরআনের একটা আয়াত বোঝে, একটা তরজমা বোঝে, ওই অনুপাতে যদি আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় এক নয় দুই নয় 500 রাকাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, আল্লাহ পাক বলেন ওই বান্দা বান্দির আমলনামায় আমি লিখে দেই, বলেন সুবহান। কত সুন্দর কথা। আহারে, কোরআন যতই পড়বেন ততই মজা লাগবে, যতই শুনবেন ততই মজা লাগবে। একটা গান শুনবেন আর ভালো লাগবে না, দ্বিতীয়বার আর ভালো লাগবে না, লাগবে? একবার শুনবেন আর ভালো লাগবে না। সূরা ফাতিহা ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব পাঁচ ওয়াক্ত নামাজের সময় দিচ্ছে, কিন্তু কোন নাস্তিক রাম বাম যদি ওর পিছে নামাজ পড়ে, কোন জাতি বলতে পারবে না সূরা ফাতিহা তেলাওয়াত করবা না। কথা বলেন ঠিক কিনা? সকল ধর্মের লোকেরাই সাপোর্ট করবে। পৃথিবীর বুকে 14 দল হোক, 42 দল হোক, দেখার বিষয় নাই, কিন্তু যখন নামাজ পড়ে দল একটাই হয়, জামাত একটাই হয়। ওখানে আওয়ামী লীগ থাকতে পারে, বিএনপি থাকতে পারে, জামাত থাকতে পারে, চাষ বাস কত কি অনেক কিছু থাকতে পারে, কিন্তু মসজিদের ভিতরে এক জামাত এক। কেউ কম বেশি করলে নামাজ হবে? নামাজ হবে না। তাহলে ওখানে সম্পূর্ণ কিছু একত্র হলো, আর তুমি মসজিদ থেকে বের হয়ে বিভিন্ন দলাদলি করো, মুসলমান তোমার জন্য এটা প্রযোজ্য হয় না। করতে পারো ইসলামের জন্য, ইসলামের জন্য জীবন দিতে পারো, ইসলামের জন্য সংগ্রাম করতে পারো, কোন রাস্তিক রামবামের জন্য সংগ্রাম মুসলমান করতে পারেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান সংগ্রাম করবে কোরআনের পক্ষে।
কোরআনের পক্ষে করবে, কোন বাতিলের পক্ষে নয়। বাতিলের পক্ষে করবে রায়, বাতিলরা যখন কোরআন মানবে না, ওই বাতিলের বিরুদ্ধে আন্দোলন মুসলমানের একান্ত প্রয়োজন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা চাই এই কোরআনের আইন বাংলাদেশে চালু হোক। আমরা মুসলমান চাই কি চাই না? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানাইয়া দিলেন, নবীজি আপনার উপর কোরআন নাজিল করলাম 30 পারা। কত পারা? 30 পারা নাজিল করলো। আল্লাহ বললেন, রসুল আপনি আবার পক্ষ থেকে আপনি ওই সমস্ত বান্দা বান্দিদের নিকটে আপনি কোরআন আপনি তাবলীগ হিসাবে, দিন হিসাবে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেন। অর্ডার কার? আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি কোনো টেনশন করবেন না, পেরেশান করবেন না, আপনার কোনো চিন্তা ভাবনা নাই। যারা এই বিশ্বের ভিতরে যারা ষড়যন্ত্র করবে, আমার নবীর বিরুদ্ধে যারা কঠোর অবস্থান নেবে, ওই সমস্ত বান্দা বান্দির কাছ থেকে আমি আল্লাহ আপনাকে বাঁচাবো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন ডাইরেক্ট, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ ডাক দিয়ে দিলেন, আমি কাফেরদেরকে পথ দেখাবো না। আল্লাহ কি কাফেরদেরকে পথ দেখান? সরল সোজা পথ দেখান ইমানদার পরহেজগার মুত্তাকিনদেরকে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা হলো ইমানদার, আমরা হলো মুসলমান জাতি। আমরা এই জন্য এসেছি কোরআনের পথে, কোরআনের কথা বলার জন্য, শোনার জন্য, আমল করার জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানায় দিলেন, নবীজি আপনি কোরআন মানুষের দ্বারা দ্বারা আপনি উম্মতে মুহাম্মাদের কাছে পাঠিয়ে দেন, আপনি সুন্দরভাবে তাবলীগ প্রচার করেন। নবী তাবলীগ প্রচার করার জন্য কষ্ট করেছে, মার খেয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান জাতি ওই তাবলীগের কথা বলে, কোরআনের কথা বলে। আজকে এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে কোন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না, কোন নৃত্য পরিবেশন হবে না, শুধু কথা হবে আল কোরআন। এই কোরআনের কথা বলতে গিয়ে আবু জেহেলের দালালরা যারা থাকে বলেন তো হুজুর রাজনীতির কোনো ওয়াজ করবেন না। আমার মনে হয় দৃঢ় বিশ্বাস, ওরা কোরআন বোঝে না, কোরআন জানে না। কোরআনের ভিতরে এমন কোন দলিল আল্লাহ পাক দেয় নাই। আপনার মৃত্যু থেকে শুরু করে নিয়ে জন্ম রাগ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু রাগ পর্যন্ত যতগুলো কথা হবে বিশ্বের ভিতরে চলার ফেরার জন্য আপনাকে ইনডাইরেক্ট পর্যন্ত কোরআনের ভিতরে রাজনীতির ওয়াজ আছে না নাই?
আপনি খাইবেন কি, পড়বেন কি, চলবেন কেমনে, কোথায় যাবেন, আছি কোথায়, যাব কোথায়, আছে না সব দিয়েছে। মুসলমান জাতি, আল্লাহ পাক বলেন, ও বান্দা বান্দি, তোমরা সতর্ক হয়ে যাও, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইলাম। আমার রাসূল।